আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। M.K Zaman রচিত easy plus hand note and shortcut suggestion with সলিউশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আজকে ক্লাসে আলোচ্য বিষয় যে সমস্ত শিক্ষার্থীগণ জাতীয় বিষয়ের অধীনে বিবিএ সেকেন্ড ইয়ার দুই হাজার চব্বিশ সালের পরীক্ষার্থী, তাদের উদ্দেশ্যে শর্টকাট সাজেশন এবং কিছু পরামর্শ। শিক্ষার্থীগণ, ইতিমধ্যে আপনাদের পরীক্ষার সময়সূচি ঘোষণা করা হয়েছে, সুতরাং আপনাদের হাতে এখন সময় খুবই কম। শেষ ভালো যার, সব ভালো তার। ভালো ফলাফলের জন্য এখনই ভালোভাবে প্রিপারেশন নেওয়ার উপযুক্ত সময়। একটি ভালো ফলাফলের জন্য প্রথম শর্ত হলো একটি ভালো বই, সাথে একজন ভালো শিক্ষক। তাই ছাত্রদের কথা মাথায় রেখে আমরা অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছি, যেখানে প্রতিদিন ক্লাস নেওয়া হবে, অধ্যায় শেষে মডেল টেস্ট পরীক্ষা নেওয়া হবে, শর্ট সাজেশন দেওয়া হবে, আপডেট সাজেশন দেওয়া হবে, ভর্তি হলে সাজেশন বই ফিরিয়ে দেওয়া হবে। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে হোয়াটসঅ্যাপ চালু আছে, সরাসরি কল দিতে পারেন অথবা মেসেজ করলে রিপ্লাই দেওয়া হবে। চলুন আমরা একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট নিয়ে আলোচনা করি। বিবিএ সেকেন্ড ইয়ারের সবথেকে গুরুত্বপূর্ণ সাবজেক্ট, যেখানে এ প্লাস পাওয়া খুবই সহজ হবে, সাবজেক্টটি হলো Business Mathematics. বিজনেস ম্যাথমেটিক্সে ফাইন্যান্স এবং Accounting ডিপার্টমেন্টে একই সিলেবাস দেওয়া হয়েছে, যেখানে দশটি অধ্যায় আছে। এখান থেকে বি পার্টে আটটা প্রশ্ন হবে এবং সি পার্টে আটটা প্রশ্ন হবে। যে অধ্যায় থেকে প্রতি বছরেই ম্যাথ হান্ড্রেড পার্সেন্ট আসবে, আমরা প্রথমে সেই অধ্যায়গুলো টাচ করব। চলুন সিলেবাসের প্রথম অধ্যায় দেখে আসি, নাম্বার সিস্টেম। বি পার্ট এবং সি পার্ট দুই সেট প্রশ্ন এখান থেকে পাবেন। দুই নম্বর ইন্ডেক্স অ্যান্ড লগারিদম, এখান থেকে বি পার্ট সি পার্ট দুই সেট প্রশ্ন থাকবে। তিন নম্বর সেট থিওরি, এখান থেকেও বি পার্ট সি পার্ট দুই সেট প্রশ্ন পাবেন। চার নম্বর থেকেও বি পার্ট সি পার্ট দুই সেট প্রশ্ন পাবেন। অর্থাৎ এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, প্রথমেই চারটা অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ। এরপরে পাঁচ নম্বরও করতে পারেন, পাঁচ নম্বর থেকে সহজ হচ্ছে ছয় নম্বর। তাহলে ছয়, সাত, আট, নয়, এই চারটা আপনি আটটা অধ্যায় করবেন, দশটা অধ্যায় করার দরকার নেই। আটটা অধ্যায় করলে আটটাই চলে আসবে, আটটা না আসলেও এখান থেকে সাতটা কমন পাবেন। তাহলে প্রথম এক, দুই, তিন, চার, ছয়, সাত, আট, নয়, এই আটটা অধ্যায় করলে হান্ড্রেড পার্সেন্ট আপনি কমন পাবেন। আর তারপরেও যদি মনে করেন আপনি সবগুলো করতে পারবেন না, পাঁচটা বা ছয়টা অধ্যায় করবেন, ছয়টা অধ্যায় করলে কমন আসবে। সেগুলো আমরা ক্লাসে আপডেট সাজেশন দিয়ে দেবো এবং চূড়ান্ত সাজেশন প্রতিদিন ক্লাস করানো হবে। আর সহজভাবে অঙ্ক শেখানোর একটা অভিনব কৌশল হলো ফরম্যাট। আমরা আবিষ্কৃত ফরম্যাট অনুযায়ী যদি আপনি অঙ্ক করেন তাহলে খুব সহজে অঙ্ক মনে রাখতে পারবেন এবং নির্ভুল আনসার করতে পারবেন।
গতানুগতিক ধারে আপনি অঙ্ক করবেন না, কারণ অনেকগুলো অঙ্ক করে আপনি মনে রাখতে পারেন না। কিন্তু আমি যে ফরম্যাট অনুযায়ী অঙ্ক করাই, দেখুন এখানে নাম্বার সিস্টেম একটা সংখ্যা পদ্ধতি একটা অধ্যায়। দেখুন আমার বইয়ে আমি কীভাবে সাজাইছি, এই অধ্যায়ে ছয় রকমের অঙ্ক আছে। প্রথমে আমি এখানে লিখে দিয়েছি যে ছয়টা ফরম্যাটে ভাগ করে আলাদা করে দিয়েছি যে এই অধ্যায়ে আমাদের সিলেবাসে দেওয়া হয়েছে প্রথমে রেশনাল এবং ইরেশনাল। তাহলে এক নম্বর ফরম্যাটে রেশনাল এবং ইরেশনাল দিয়েছে। এই যে রেশনাল ইরেশনাল থেকে অবশ্যই একটা অঙ্ক আমি পাবো, এখান থেকে কমান আসবে। এবার আসেন দুই নম্বরে মডুলাস, তিন নম্বরে A plus I B, A plus I B form, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট বি পার্ট এবং সি পার্টে একটা দুটো অঙ্ক থাকবে। এরপরে স্কোয়ার রুট, কিউব রুট। তাহলে ইম্পর্টেন্ট হলো এই ছয়টা নিয়মের মধ্যে পরীক্ষায় আসবে কোনগুলো? পরীক্ষায় আসবে rational, A plus I B এবং স্কোয়ার রুট। এই তিনটা ফরম্যাট করলে বাস এনাফ। তিনটে ফরম্যাটে তিনটা অঙ্ক জানলেই তো আপনার অধ্যায়টা শেষ হচ্ছে। এখানে আমি যেগুলো অঙ্ক দিয়েছি, যদি আপনি রেশনাল দশটা অঙ্ক আছে এর মধ্যে একটা অঙ্ক করেন তাহলে বাকি দশটা বাকি নয়টা তো পেরে যাবেন। কৌশল করে অঙ্ক করতে হবে, অঙ্ক হলো টেকনিক। তাই টেকনিক করে অঙ্ক করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট এ প্লাস পাবেন। অথচ দেখা যাচ্ছে সারা বই অঙ্ক করে যাই এ প্লাস পাই না। তাই আজই যোগাযোগ করুন, স্ক্রিন যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল দিলে হবে, এখানে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে হবে বা কল দিলেও চলবে। প্রত্যেকটা অধ্যায়, যেমন এখানে লগারিদম, দেখুন লগারিদমে আটটা নিয়মের অঙ্ক আছে, ঠিক আটটা ফর্মেটে ভাগ করে আমি আলাদা করে দিয়েছি। সব ফর্মেট থেকে তো অঙ্ক আসে না। ক্লাসের টাইমে আমি এই যে অধ্যায়টা যখন শুরু করব তখন বলবো যে কোন ফর্মেটের অঙ্ক এবছরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আপনি সেই কটাই করবেন, ব্যাস কমান চলে আসবে। তাহলে একটা সাবজেক্ট শেষ করতে আপনার কয়দিন সময় লাগবে? একটা সাবজেক্টে আপনি সাতটা অধ্যায় শিখবেন, তো সাতটা অধ্যায় শেখার জন্য আপনার সাত থেকে আট দিন দরকার। সাত থেকে আট দিনের মধ্যে আপনি শেষ করতে পারবেন। তাই হতাশ হওয়ার কোনো কারণ নেই, খুব সহজে আপনি অঙ্ক শিখতে পারবেন। সারা বছর ম্যাথ করে যে আপনি আতঙ্কিত, এখনও আপনি মনে রাখতে পারেন না, আপনাকেই বলছি এখনই যোগাযোগ করুন। বিজনেস ম্যাথে এ প্লাস পাওয়া খুবই সহজ। প্রত্যেকটা অধ্যায় আমি ফরম্যাট আকারে খুব সুন্দরভাবে আলাদা আলাদা করে সুন্দরভাবে সাজাই দিয়েছি। আমার বইটা দেখলে আপনি খুব সহজে বুঝতে পারবেন আমরা যেভাবে করাবো। প্রতিদিনের হোমওয়ার্ক প্রতিদিন কমপ্লিট করে ফেলবেন, দেখবেন ইনশাল্লাহ আপনি এ প্লাস পাবেন। তো আমরা যে সাজেশন দেখছিলাম সেখান থেকে আবার চলেন সাজেশনটা দেখে আসি। প্রত্যেকটা অধ্যায়ের চূড়ান্ত সাজেশন দেওয়া আছে। চূড়ান্ত সাজেশন এগুলো এর পেজ নম্বর সহ, প্রবলেম নম্বর সহ, ফরম্যাট নম্বর সহ সব দেওয়া আছে। তো আজকে এই পর্যন্ত, আগামী ক্লাস দেখার জন্য আহ্বান রইল। আর ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।